এ বন্ধু, আমার নবী কামলিওয়ালা বলেছেন, যেই ঘরে বাবা আছে ওই ঘরে আল্লাহর রহমত আছে, যেই ঘরে মা আছে ওই ঘরে আল্লাহর জান্নাত আছে। আজকে আমরা কত সন্তান অসহায়। এই যে মাহে রমজান আসলো, গত বছর হয়তো কত সন্তান বাবার সাথে নিয়ে সেহরি খাইলাম, মারের সাথে নিয়ে সেহরি খাইলাম, ইফতার করলাম। একটু পরে যখন সেহরি পান করতে সন্তানগুলা বসবে রে, যখন দেখবে খাবারের টেবিলে বাবা নাই, কত সন্তান তার খাবারের স্পিড কমে যাবে, মনটারে বেজার কইরা বাবার কথা স্মরণ করে কানবে। যখন পাকঘরে যাইয়া দেখবে মা দুঃখিনী নাই, সন্তানগুলা টপ টপ করে কানবে, আহারে গত বছর আম্মা ছিল, এবার নাই। এ যুবক বন্ধু, আজকের যেই মাহফিল, এই মাহফিল হওয়াতে আমরা যতটুক না খুশি, এর চাইতে বেশি খুশি আজকে এলাকার কবরবাসী রুহু। আমরা রুহুগুলাকে দেখি না, কিন্তু রুহুগুলা ঠিকই আমাদেরকে দেখতেছে। এই ছামিয়ানার নিচে আজকে এই রহমতের রাতে যারা বসে আছেন, কবরবাসী রুহুগুলা আমার আল্লাহর কাছে সম্মানিত। ওই রুহুগুলা আজকে আল্লাহর কাছে খুবই ইজ্জতবান, সম্মানিত। কারণ যেই রুহুগুলা তাকাইয়া দেখতেছে তার সন্তানগুলা নবী প্রেমের বাগানে বসে আছে, আমার আল্লাহর কাছে তারা বলবে, আল্লাহ দেখো, আমি যে দুনিয়াতে আওলাদ রেখে আসছি, আমার ছেলেটা, আমার সন্তানটা দয়াল নবীর বাগানে বৈশা দিনই আলোচনা শুনতেছে। তখন আমাদের এই বসার কারণে তাদের কবরে যদি আযাবও থাকে আল্লাহ মাফ করে দিবে। আমি জানি না আমার মতো কতগুলা বাবা হারা এতিম এই জান্নাতের বাগানে বসছে রে। যুবক, একটা সন্তানের কাছে পৃথিবীতে সবচাইতে আপন দুইটা বন্ধু আছে, যেই দুইটা বন্ধু কোনোদিন সন্তানের শত্রু হয় না। একটা বন্ধুর নাম হইল বাবা, আর একটা বন্ধুর নাম হইল মা। ঠিক না বেঠিক? দেখবেন প্রায় সময়, আপনারা তো ভাটি এলাকার মানুষ, নদীর মধ্যে ঢেউ থাকলেও ছোট্ট ছোট্ট কুশানা গোলা নিয়ে যখন জেলে বাবাটা যখন মাছ ধরতে যায়, তখন দেখবেন তার সন্তানটা নৌকার আগায় বসে। বাবা যদি নৌকার মধ্যে বসা থাকে, সমুদ্র পাড়ি দিত সন্তানের কোনো কষ্ট হয় না। তখন তার ভিতরে অন্যরকম একটা সাহস থাকে। তখন দেখবেন বইটাটা এমন জোরে টান দেয়, কারণ আব্বা তো বউ আছে। সাহসটা কেমন? কারণ বাবা তো মাথার উপর বটগাছের মতো ছায়া দিয়া থাকে। বাবার চোখের সামনে সন্তানটা যদি ঢেউয়ের মধ্যে ভাসতেও থাকে, ওই সন্তান একটা অবস্থা আস্থা রাখে যে আমার আব্বা নিজের জীবনটা দিয়ে হইল আমারে বাঁচাইব।
কিন্তু যেই দিন বাবা নামক বটগাছটা মাথার উপর থেকে হারাইয়া যায়, সন্তানগুলা বড় অসহায় হইয়া যায়। আমি জানি না আমার মতো কতগুলা বাবা হারা এতিম আজকে এখানে বসছেন। একটু হাতটা তুলেন তো দেখি কার কার বাবা দুনিয়াতে নাই, বাবা নাই কার কার? হাতটা নামাইয়া দেন। অনেকগুলা হাত উঠলো যাদের ঘরে আজকে বাবা নাই। আমি একটা হতভাগ্য সন্তান, 26 বছর যাবত বাবা হারা এতিম সন্তান। আমরা 6টা ভাই বোন, 26 বছরের উপরে এই জবান দিয়ে বাবা ডাকতে পারি না। আর আমি এমন একটা হতভাগ্য সন্তান, যেই বয়সে আমি বাবার মুখটা হারাইলাম, আমার বাবার জানাজার নামাজের ইমামতিটা করার মতো যোগ্যতা তখন আমার ছিল না। আজকে আমি শত শত মানুষের জানাজার নামাজের ইমামতি করি। আমার কত মুরিদ মারা গেলে ওসিয়ত কইরা রাখছে, কয় আমার পিসা বুজুর না আসলে জানাজা দিও না। 64টা জেলার মধ্যে, অনেক জেলার মধ্যে লাশ নিয়ে আমার জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে যে পিসা বুজুর না আসলে জানাজা হবে না। লাশ 2 ঘন্টা 3 ঘন্টা সময় বসাইয়া রাখে। আমি যাই, আমি কত আমার মুরিদের জানাজা দেই, কত ভালোবাসার মানুষদের জানাজার নামাজের ইমামতি করি, কিন্তু এমনই একটা পুরা কপাল না, নিজের বাবার জানাজার নামাজটা পড়াইতে পারি নাই। কিন্তু মাটারে নিয়ে এখনো গর্ব করি। আমার আম্মা এই বৃদ্ধ বয়সে এখনো আমার জন্য রাত 1টা 2টা 3টা পর্যন্ত সজাগ থাকে। আজকে যখন দুপুরবেলা বলছি আম্মা আমি যাইতেছি গা, আম্মা অবাক হয়ে গেছে গা যে ওফুত আজকা সেহেরি, আজকা প্রথম রোজা, তুমি কই যাও গা? আমি কইছি আম্মা কিশোরগঞ্জ নিকলি যাবো। আম্মা কফুত এটা তো হাওর এলাকা মনে হয়, ওই যে টেলিভিশনে দেখে। আমি কই জি আম্মা হাওর, কিন্তু গাড়ি যাইব একটু জায়গা নৌকায় যাওয়ান লাগবো। আম্মা কফুত তুমি তো সাঁতার জানো না, তাইলে কেমনে কি নদীর ঢেউ আসেনি? আমার আম্মা কই ফুত তুমি তো সাঁতার জানো না, নদীতে ঢেউ আসেনি? আব্বারে আমি কই না আম্মা এখন তো ঢেউ থাকার কথা না, কিন্তু আমি হবিগঞ্জ থেকে নিকলি পর্যন্ত আসতে গিয়া যতটা সময় লাগছে এর ভিতরে 4-5 বার আমার আম্মা মোবাইলে রিংটোন বাজাইছে, ও ফুত কই আছো, কোন জায়গাতে আছো, রাস্তাটা ঠিক আসেনি, এলাকার মানুষগুলা ভালো নি। দেখেন মা কারে কয়, সন্তান যখন দূর আসছে মার চোখের আড়াল হইছে, ওই মার ভিতরে ছটফট করতেছে, এলাকার লোকগুলা কেমন, মানুষটি ভালো নি, ফুত জায়গাটা ভালো নি, রাস্তাটা কেমন। আমি চিন্তা করলাম ঘরে তো আমার স্ত্রীও আছে, এই পর্যন্ত তো একটা বড় টেলিফোন দিয়ে খবর নিল না স্বামীটা কই আছে, কিন্তু আমার মা এই পর্যন্ত 3 থেকে 4 বার আমার মোবাইলে রিংটোন বাজাইছে। আমি ভাইবা দেখলাম যেদিন আমার মা দুনিয়া থেকে চলে যাবে গো, আমি সন্তানের খবরটা নিব কে? এই জন্য সব সময় কই, মা তুমি আমার আগে যেও না গো মরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, মা তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। ও বন্ধু, যার ঘরে মা আছে কোনোদিন ওই মারে কষ্ট দিবা না, যার ঘরে বাবা আছে কোনোদিন বাবার চোখের সামনে চোখ নিয়ে কথা বলবা না। কারণ একটাবার শিশুকালের কথা চিন্তা করুন, যেই দিন আমি বিছানায় প্রস্রাব করেছি, পায়খানা করেছি, অন্য একটা লোক আমার ঘরে ঢুকলে নাকে কাপড় দিছে, ওগো তোমার ফুতে পেশাব করছে, পায়খানা করছে, তাড়াতাড়ি সাফ করো। কিন্তু যেই মার গর্ভ থেকে সন্তান ভূমিষ্ঠ হইছে, ওই মা দেখবেন নাকের মাঝে কাপড় দেয় না, আতর লাগায় না, রুমের ভিতরে এয়ার ফ্রেশনার দেয় না, দুই হাত দিয়া দেখবেন সন্তানের পেশাব পায়খানা মা পরিষ্কার কইরা ওই সন্তানটারে ঝকঝকা সুন্দর করে দেয়। হাতে পায়ে তেল মাইখা মায় দিল শক্ত করি, প্রসাব পায়খানায় আমি মায়ের কোলে করি, তবু না মা রাগ হইল ভিজল গুয়ে মুতে, আমারে শুকনায় রাখিয়া মাই থাকে ভিজাতে। আরে অসুখ হইলে দেখি চায়া আমার মাই রইছে বিছানায় বহিয়া রে, বলে আমায় আল্লাহ যাও গো লয়া সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখে মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী। বাইরে 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খায়া মায়ের ভবে আইলাম ভাই, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া। আরে মায়েরও প্রসবের কালে বুক ভাইসা যায় নয়ন জলে রে। ও মা সন্তানের লইয়া কুলে ভুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী। ল্যাংড়া আতুর কানা খোরা হইলে পরে ছেলে, ধুলা যাইরা তবু মায়ে টান দিয়া লয় কোলে। এ পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ঠেলে, হাজার দোষ রাখিয়া গোপন সন্তানের পালে। কবি শাহ আলম ভেবে বলে, জান্নাত মায়ের চরণ তলে রে। কবি শাহ আলম ভেবে বলে, জান্নাত মায়ের চরণ তলে রে। তোরা দেখ বুখারী হাদিস খুলে করছেন নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন যাবত জীবন, 2-4 মাস বোনের কান্দন রে, এ ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ও আমার ঘোড়াদিয়ার যুবক বন্ধুরা, ও মুরব্বী বাবাজিরা, পায়ে হাত ধরে বলে যাই, কোনোদিন মারে কষ্ট দিবা না, বাবারে কষ্ট দিবা না। পায়ে ধরে বলে যাব, মার মনে বাবার মনে কষ্ট দিও না, নাইলে সব ইবাদত বিফলে চলে যাবে। পিসাব ধরে কোনো লাভ নাই যদি ঘরের মা বাপরে কষ্ট দেন। চারটা জিনিস মনে রাখবেন: স্রষ্টার এবাদত, নবীজির মহব্বত, মাতা পিতার খেজমত, পীর মুর্শিদের সহবত। অলি আল্লাহর সহবতে থাকবো, মা বাপের খেজমত করব, নবীর মহব্বত অন্তরে রাখবো, আল্লাহর এবাদত করব। এই চারটা জিনিস সবসময় মনে রাখবেন। এবাদত করব কার? অন্তরে মহব্বত থাকবে নবীজির, খেদমত করব মা বাপের, সহবতে যাব অলি আল্লাহর। আল্লাহর অলিদের সহবত না পাইলে আপনি ইহকাল পরকাল অন্ধকার। এই জন্য শিক্ষা অর্জন করতে গেলে বিদ্যালয়ে ভর্তি হতে হয়, ঠিক না বেঠিক?
জেনারেল বিদ্যালয় একটা আর তরিকতের বিদ্যালয় একটা। জেনারেল বিদ্যালয় হলো প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়, মহাবিদ্যালয়, কথা কোন ঠিক না ঠিক? আর তরিকতের একটা পাঠশালা হচ্ছে পীর মুর্শিদের দরবার, কথা কোন ঠিক না ঠিক? হে মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, জান্নাতের হাওয়া সেথায় বহে যায়, বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। ঠিক কিনা কন? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, পীর মুর্শিদের সহবতে না গেলে ইহকাল পরকাল জানা সম্ভব নয়। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য হক্কানি ওলি আল্লাহদের সহবতে যাবেন। আজকে সত্যি কথা বলতে আমার আসতে ইচ্ছে ছিল না যে এই প্রথম রমজানে এই ভাটি এলাকায় আবার নৌকায় যাইতে হবে। একবার ভাবছিলাম বক্তা একজন পাঠাই দিমুনি না কি করমু, এত দূরে যাব। হঠাৎ কইরা আজকের যিনি সভাপতি শাহসুবি হজরত আব্দুল হালিম চিশতি পীর সাহেব হুজুরের চেহারাটা চোখের সামনে বাইসা গেছে। কারণ এই ভদ্রলোক আমার মসজিদে গিয়া জুমার নামাজে আমার সাথে নামাজ পড়ে আমি দেখলাম মসজিদের এক কর্নারে বসা। তখন আমি বললাম আপনি এদিকে আসেন, পাশেই না বসাইলাম। তখন চেহারাটা দেখা মায়া লাগলো। উনি বলল যে বাজান আমার দরবারের মাহফিলটা দাওয়াত রাখেন। কোথায়? নিকলি। আমি ভাবলাম যে নিকলি এটা তো এই বাজিতপুরের পরপরই। কয় হ্যাঁ। তখন উনি বলল যে আবার একটু নৌকা যাইতে হইব। প্রথমে না করছিলাম, কয় না আমরা নিরাপত্তা দিয়ে আপনারে নিমু, নিরাপত্তা দিয়েই নিব। তো এই কথা যখন বললেন তখন আমার মায়া লেগে গেছে। তখন বললাম যে বাজান ডেট তো নাই, একমাত্র মার্চের 1 তারিখ ছাড়া আর কোনো সুযোগ নাই কলম ধরার, আপনি দেখেন। ডায়েরিটা দেখাইলাম, উনি নিজে দেখলেন। পরে কইলে ঠিক আছে আমার নসিব থাকলে আর কি করার, 1 তারিখই করতে হইব। পরে আমি 1 তারিখে দাওয়াত কবুল করছি। আবার বলছি যে বাবা রোজাও পড়তে পারে, রোজাও পড়তে পারে। তখন উনি বললেন যে রোজা যদি পইরা যায় তো তার কিছু করার নাই, মাহফিল করতেই হবে, রোজা হইল মাহফিল করতেই হইব। এরপর আজকে ভাবছি যে আসার পরে নি লোক নি না পাই, যে প্রথম রোজার দিন মানুষ সেহেরি পান করবে, কেমনে নবীর বাগানও বইব। কিন্তু আলহামদুলিল্লাহ আমি নৌকা দিয়ে আসার আগ পর্যন্ত আমার ইচ্ছে ছিল নদীর পাড় থেকে আবার জায়গা, ওই যেখানে গাড়ি রাখছি এই হাওরের মাঝখান দিয়ে আর নাইয়ের গোড়া মুসা মারছে, যে হাওর দুই দিক দাঁড়িয়ে বুটটা খেত। আমি কইলে মাঝখান থেকে বাইরে দিকে সালাম হুজুর, তো এই ডরে নাইয়ের গোড়াতে এমনি মুসরা মারছে। পরে এখানে আসছি পরে কয় হুজুর টেনশনের কোনো কারণ নাই, এদিক দিয়ে নাই, আল্লাহর রহমতে নিরাপদ। আসলে ভাটি এলাকার মানুষের মন তো বিশাল, আর আলেমদের প্রতি আসলে এলাকার মানুষের একটা শ্রদ্ধা ভক্তি অন্যরকম। কারণ আমার অনেক ভক্ত মুরিদ আছে মিঠামইন, কান্দি, কেওরজোর, গাগরা, চমকপুর, আবদুল্লাপুরে। এরা এত রিকোয়েস্ট করে আমারে মাহফিলে নেওয়ার জন্য। আমি কই বাপরে, আমি অবসর টাইমে সফর করবো, আমার ওয়াজও নিও না। আজকে যদি শুনতো এত কাছে, তাইলে আমার মনে হয় না হইলো 100-200 লোক আসতো। কান্দি গ্রামে তো বেশ মেজরিটি পার্সেন্টই আমার মুরিদ। কান্দি চিনেন না? কেওরজোর কান্দি। তো এদিক দিয়ে আমার অনেক ভক্ত মুরিদ। তা আমি তো জানি না যে এটা এত পাশে। আমার এসে বলে হুজুর মিঠামইন তো একদম কাছে। আমি কই যাক আলহামদুলিল্লাহ। যাক, এরপর নৌকা থেকে যখন নামছি, নাইমা যখন আপনাদেরকে দেখছি, দেখা মনটা আসলে অনেক খুশি হয়ে গেছে। আমার যুবকদের আপ্যায়ন, বা বিশেষ করে আমার সাইফুল ইসলাম পিসাবুজের বড় সাহেবজাদা অত্যন্ত অমায়িক একজন মানুষ এবং আদববান মানুষ। কারণ গাছের গোড়া যদি ভালো হয় ফলটা এমনি সুন্দর হবে, ঠিক না ঠিক? গোড়া ভালো হলে ফল সুন্দর হয়। বাপ যেমন তার ঔরসজাত সন্তান তো এমনই হবে। তাদের কথাবার্তা, চালচলন আসার পর থেকে এবং মাঝে মধ্যে টেলিফোনে কথা বলছি, তাদের যে নমনীয়তা, ভদ্রতা, এটা আসলে প্রশংসনীয়, অবশ্যই প্রশংসনীয়। তারপরে আপনাদের যে উপস্থিতি, এত নীরব নিস্তব্ধভাবে আলোচনা শুনছেন, আমার মনটা খুশি হয়ে গেছে। অনেক জায়গায় মাহফিলে গেলে বাচ্চারা কেনকেনি করে, চিল্লাচিল্লি করে, সাইডে কথা কয়, কিন্তু আজকে দেখলাম যে একটা মানুষ আউট কোনো কথা বলে নাই, মনোযোগ দেওয়া কথাগুলো শুনছে। কিন্তু দুঃখের বিষয় হলো গিয়া, এটা কিছু করারও নাই, ভাটি এলাকায় সাউন্ড একটু ডিস্টার্ব দিবেই, মনে হয় আর্থিং সমস্যা বা কানেকশনটা একটু দূর থেকে আনছে, সাউন্ডটা মনোপুত হয় নাই। আমার যতটুকু খাবার দরকার এই খাবারটা পাইছি না। পেটের ক্ষুধা নিবারণ করছি, কিন্তু রুহের ক্ষুধাটা নিবারণ করতে পারছি না। কারণ ভাত খাইলে পেটের ক্ষুধা নিবারণ হয়, আর আল্লাহ নবীর শান গাইলে রুহের ক্ষুধা নিবারণ হয়, ঠিক না বেঠিক? তো এই জন্য এটা বেটারও দোষ নাই, বেটা তো আনতে কম আনছে না। এরপরে বাটি এলাকার যে উত্তর সাহস করে যাইছে, এটা তো অনেক কিছু, ঠিক না? তো যাক আলহামদুলিল্লাহ, ভবিষ্যতে আরো ভালো সাউন্ড নিয়ে আসবে, এটা আমি আশাবাদী। তো আমার সাইফুল ইসলাম আমাকে বলেছিলেন যে হুজুর একটা ইংরেজিতে নবীজির শান শোনাইবেন। ইউটিউবের যুগ তো, ইউটিউবে শুনে ফেলে অনেক জায়গায় নবীজির শান ইংরেজিতে বলা হয়। তা আমাকে আবদার করছে ওইটাই একটা ইংরেজি নবীর শান কই নেবেন। আমি